Are we in for a super over? I've got to go quick. I've got to go quick. Out! I'm sure he's out. We're going to a super over.
You are kidding me. You are kidding me. Unbelievable.
Hello everyone, good morning to all of you. It's really morning today, and today we have come in Chandrima Udyan for playing cricket. Do you know? Today we have arranged a cricket tournament, and welcome to our English Fantasy cricket tournament. And now I am going to show you what is happening here. Actually, আজকে আমাদের English Fantasy কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এখানে। এবং আমাদের আপনারা জানেন যে English Fantasy এমন একটা প্রতিষ্ঠান যেখানে একমাত্র বাংলাদেশে বেসিক প্লাস IELTS এর সুবিধা দিচ্ছে। সেই জন্য আমাদের এখানে প্রত্যেক মাসে একটা বেসিক ব্যাচ ঢোকে এবং একটা IELTS এর ব্যাচ বের হয়ে যায়। তো বিদায়ী ব্যাচের জন্য আমরা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি, যে টুর্নামেন্টটা এখন এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো আজকের এই টুর্নামেন্টে 6টা দল খেলবে, 6টা দল থেকে 2টা দল ফাইনালে যাবে এবং ফাইনাল খেলবে। আর অবশেষে আমরা ফাইনাল ম্যাচ শেষে কাপ দেবো, তাদেরকে ট্রফি হাতে তুলে দেবো। আমরা এখন দেখাবো আমাদের এখানে ক্রিকেট টুর্নামেন্ট। খুব শীঘ্রই আমাদের মাঝে এখন আমাদের অনুপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি, আজকের ক্রিকেট টুর্নামেন্টের বিশেষ অতিথি Asadul Islam Rajan sir, founder of English Fantasy. He is coming, he is on the way, and within a short time he will come and he will join with us. আমি দেখাচ্ছি এখানে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, আসেন আমরা আপনাদের দেখাচ্ছি। You are the captain, right?
Yes, sir. I am the captain.
What is the name of your team?
Team Warriors.
Warriors. Okay.
Yes, sir.
How many players do you have in your teams?
11 players in our team.
Okay, 11 players, right? Okay. When will you start playing?
Sir, no, sir. Our third match.
Third match.
Third match we will play.
Okay, thank you for sharing. Okay, now I will go for another batch. Where is another batch?
আসলে আমাদের পড়াশোনার পাশাপাশি মাঝে মাঝে একটু এন্টারটেনমেন্টের দরকার হয়, সো এই জন্য আমাদের English Fantasy এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে।
আসলে ক্রিকেট খেলাটা সব পোলাপাইনই পছন্দ করে আমাদের বাংলাদেশের মধ্যে, আমরাও পছন্দ করি। সেই জন্য আজকে আমরা ক্লাস মিস দিয়ে আমরা সবাই চলে আসছি এখানে ক্রিকেট খেলার জন্য। কারণ সবাই খেলতেছে আর সবাই দেখতেছি, ভালো লাগতেছে। কারণ আমরা চাই প্রতি মাসে মাসে English Fantasy এরকম একটা আয়োজন করুক আউটসাইডে, যেন আমরা আমাদের মন মাইন্ড ফ্রেশ করতে পারি। কারণ আমরা সবাই তো অনেক দূর থেকে আসি, দেখা যায় আমি নরসিংদী থেকে আসছি, অনেক অনেক দূর থেকে আসে, Dhaka এসে সেটা এক জায়গায় বসে থাকা লাগে। তো এই খেলাটা আসলে আমাদের জন্য অনেক ভালো। যারা English Fantasy তে আসবো এরা এসে এনজয় করতে পারবো পড়াশোনার পাশাপাশি, এটাই বলার ছিল।